ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি, অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসাবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। কুম্ভ রাশিফল জুন 2025। কুম্ভ রাশির জন্য জুন 2025 কেমন যাবে জানবো। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম জীবন, বিবাহিত জীবন, কর্মজীবন, সম্পর্ক, রাজনীতি, ধনলাভ, খরচ, সন্তান, পরিবার, ভাগ্য আদি ইত্যাদির বিশ্লেষণ এই ভিডিওতে করা হয়েছে। ভিডিও শেষে থাকছে প্রতিকার। কুম্ভ রাশির জুন মাস বদলে দেবে জীবনকে অনেকটাই। নমস্কার বন্ধুরা, Soumitra astrologer ইউটিউবে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। খুবই ফার্স্ট ক্লাস সময় বলা চলে অন্যান্য মাসের তুলনায়, যদিও সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির চলছে। এই জুন 2025-এ তিন গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। সূর্য 15ই জুন অবধি বৃষভ রাশিতে, তারপর মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। বুধ 6ই জুন পর্যন্ত বৃষ রাশিতে থাকছে, তারপর স্বরাশি মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। মঙ্গল 7 জুন পর্যন্ত কর্কট রাশিতে, তারপর মঙ্গল সিংহ রাশিতে গোচর করবে। শুক্র মেষ রাশিতে থাকছে, শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই থাকছে। তো এই থাকছে গ্রহের স্থিতি। এই রাশিফল বন্ধুরা চন্দ্র রাশির আধার ভিত্তিক, পজিটিভ নেগেটিভ ফল দুই আলোচনা থাকছে। যে সকল মানুষের ডেট অফ বার্থ এবং জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই এবং আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তো আপনার কুম্ভ রাশি, এই রাশিফল দেখতে পারেন। এরকম অনেক মানুষই রয়েছে যাদের ডেট অফ বার্থ নেই। আপনার এস দিয়ে যদি নাম শুরু হয় তো অবশ্যই এই ভিডিও আপনার জন্য। তো চলুন, এই জুন মাসটি কুম্ভ রাশির জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। কালপুরুষ কুণ্ডলীর 11 নম্বর রাশির মধ্যে পড়ে, রাশি অধিপতি শনিদেব। এই জুন মাসে আপনাকে আপনার জীবনে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য জোরদার করতে হবে। এই মাসে ব্যবসা, সম্পর্ক, স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আপনাদের জীবনশৈলীর প্রত্যেকটি বিভাগের ভবিষ্যৎবাণী সত্য হবে। পুরো ভিডিও শুনুন, স্কিপ করবেন না। মেনে চললে, বুঝতে পারলে জীবন পরিবর্তন হবে শিওর। প্রথমে আলোচনা করব এই জুন মাসে শিক্ষার পজিশন কি থাকছে।
বিদ্যার্থীদের জন্য পঞ্চমে গুরু, খুবই শানদার গোচর। কুম্ভ রাশির জাতক জাতিকার শিক্ষাগত বিষয়ে ভালো ফলাফল এই মাসে পাবেন, বিশেষ করে আপনি যদি উচ্চশিক্ষা গ্রহণ করেন। 1 জুন থেকে 15 জুনের মধ্যে সাধারণ শিক্ষা গ্রহণকারীরা প্রত্যাশিত ফলাফল পাবেন। 6 জুনের পর যদি আপনি কোনো পরীক্ষা দেন তো অবশ্যই সফল হবেন, খুব ভালো সময় থাকছে, নিশ্চিত রেজাল্ট ভালো হবে বিদ্যার্থীদের ক্ষেত্রে। তবে মন স্থির করে মনোনিবেশ করা উচিত যে কোনো বিষয়ে, কারণ সাড়ে সাতিতে মন চঞ্চল থাকে। লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। নিশ্চিতভাবে বিদ্যার্থীদের জন্য এই জুন মাসটি আপনার পক্ষেই। আপনি আপনার পরিকল্পনায় সফল থাকবেন। শিক্ষাগত যে কোনো বিষয়ে সফলতা আপনার মনকে খুশিতে রাখবে। বৃহস্পতির পঞ্চমে গোচরের কারণে স্ট্রাগল যত করবেন ততই সফলতা পাবেন, নিশ্চিতভাবে বলা যায়। মিড জুনের পর সময়টি বেশি ভালো থাকবে শিক্ষাগত বিষয়ে 100%। জুন মাসে কুম্ভ রাশির স্বাস্থ্য ঠিক কেমন থাকবে? লগ্নে রাহু, তাই স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, কারণ ওয়েদারের প্রভাবে ঠান্ডা, কাশি, জ্বর, পেশিতে টান, ব্যথা, কোথাও দাঁতের সমস্যা, স্ক্রিন রিলেটেড কোনো সমস্যা ও পেটের সমস্যা আপনাকে বিরক্ত বেশি করবে এই জুন মাসে। শনিদেব দ্বিতীয় রয়েছে আর সাড়ে সাতির তৃতীয় চরণে আপনারা রয়েছেন, তাই খাদ্য তালিকায় সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন, স্বাস্থ্য কোনোভাবেই খারাপ প্রভাব দেবে না। পর্যাপ্ত জল আর খাবার সময়ে খান, নিয়মিত ব্যায়াম করবেন, কেন কি আলস্য ভারী হয়ে ঘুম ঘুম লাগতে পারে মাঝে মাঝে। দাঁতের খেয়াল রাখবেন। বেশ কিছু কুম্ভ রাশির মানুষ ব্লাড প্রেশার, কোলেস্টেরল, যারা প্রবীণ মানুষ রয়েছেন কুম্ভ রাশির, অবশ্যই আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবেন। রাহু লগ্নে রয়েছে। কুম্ভ রাশি অনেক ঠকবেন, উপলব্ধি পাবেন, তারপর জ্ঞান শিক্ষা অর্জন করতে করতে এগিয়ে যাবেন, যাতে শনিদেব আপনাকে জগতের বাস্তবিক রূপ কি তা দেখাতে পারে, যে কি করণীয়, মানব জীবনের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, তার জন্য কিভাবে পথ চলতে হবে, এসব ধ্যান ধারণা শনিদেব অবশ্যই দেবে। এই জুন মাসে শনিদেবের দ্বিতীয় গোচর ধনভাবে গোচর ইঙ্গিত করে যে যে সকল জাতক জাতিকাদের অর্থ কাছে রয়েছে, I mean savings ধন ব্যবহার করে আয় বাড়াতে লক্ষ্য করা যাবে বেশ কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাকে। নতুন ব্যবসা শুরু করতে লক্ষ্য করা যাবে, কর্মজীবনে উন্নতি হবে। সরকারি চাকরির যদি প্রস্তুতি নিচ্ছেন তো কঠোর পরিশ্রম ও যাত্রা বেড়ে যাবে। তবে আপনার পার্টনার চাকরি করলে ভালো পদোন্নতি পাবে এই জুন মাসে। কুম্ভ রাশির জুন মাসে প্রেমিক প্রেমিকাদের একে অপরের অনুভূতিকে সম্মানের চোখে দেখা উচিত হবে বিষয়গুলিকে।
জ্যোতিষ বিষয় বুঝতে পেরে যদি ভালো খারাপ চিনবেন তো কিছু শিখবেন এবং উন্নতি, সম্মান, প্রশংসা পাওয়ার যোগ্য হয়ে যাবেন। ভালোটা নিতে শিখুন, কারণ জ্যোতিষ মানুষকে সত্য চেনায়, ধর্মকে চেনায়, যাতে করে সে তার নিজস্ব জীবনে ভালোভাবে এগিয়ে যেতে পারে, খুব সহজেই তার দুঃখকে সমাধান করে তুলতে পারে, কারণ সমাধান সকলেই খোঁজে। বন্ধুরা, এবার জানব জুন মাসে অর্থনৈতিক স্থিতি ঠিক কেমন থাকবে। এই মাসে এস নামের মানুষদের অর্থাৎ কুম্ভ রাশির মানুষদের জন্য আর্থিক বিষয়ে খুবই সৌভাগ্য কাজ করবে। মাসের দ্বিতীয় সপ্তাহে হঠাৎ করে অনেক জাতক জাতিকারই রোজগার বাড়বে। শেয়ার বাজার কর্মকর্তাদের জন্য মাসটি ভালো যাবে। আর যদি কাউকে ধার আগে থেকে দিয়ে রেখেছেন তো সেই টাকা আটকেই থাকবে। এই মাসে নতুন নতুন খরচ সামলানোর জন্য রেডি থাকুন। খুব কম সময়ে বেশি টাকার লোভ আপনার ধনহানি করবে, সেটা যে কোনো বিষয়ের ওপর হোক না কেন। এবং অনেক কুম্ভ রাশির মানুষই লটারি, ফাটকা ইনকাম যেখানে রয়েছে, গেম, জুয়া, এই সংক্রান্ত বিষয়ে দ্বিতীয় সপ্তাহটি অনুকূল থাকছে, সাডেন অর্থপ্রাপ্তির যোগ থাকছে। জুন মাসে ব্যবসার হাল যদি বলি, এক্স্যাক্ট জানুন, আপনার পেশাগত জীবনে নতুন সুযোগ এবং সাফল্যের সম্ভাবনা অধিক থাকছে, কারণ বৃহস্পতির পঞ্চমে গোচর এবং রাহুল লগ্নে গোচর এবং কেতুর সপ্তমে গোচর ব্যবসাতে পরিবর্তন করার জন্য আপনার উদ্যম বেড়ে যাবে, যার কারণে লাভও মিলবে। অংশীদারিত্ব ব্যবসায় লাভ বাড়বে, তার সাথে নতুন করে অংশীদারিত্বের ব্যবসা শুরু করতে পারেন। এই মাসে সূর্যের গোচর বড়িয়া আছে, যা কিনা সপ্তমের স্বামী। আপনার প্রতিযোগীদের কার্যকলাপ উপেক্ষা করা উচিত হবে না, তাদের কৌশলগুলিকে ভালোভাবে বুঝতে হবে আপনাকে এবং সেই অনুযায়ী কৌশলগুলি ডিজাইন করে যোজনা বানান, যা আপনাকে ব্যবসায় অনেক অগ্রগতির মহা সুযোগ দেবে। শুধু সময়ের ফায়দা তুলুন। কর্মজীবনেও শানদার রেজাল্ট লক্ষ্য করা যাচ্ছে এই জুন মাসে এস নামের মানুষদের জন্য, অর্থাৎ কুম্ভ রাশির জন্য। এবং যারা নতুন কিছু শুরু করতে চান, ব্যবসা হোক বা আপনি চাকরি পরিবর্তন করে নতুন চাকরির অফার পেয়েছেন, সেখানে জয়েন করতে যাচ্ছেন, তার জন্য সময় অনুকূল থাকবে। মানুষজন সাপোর্ট করবে আপনাকে। ভগবানের দিব্য ঊর্জা শক্তি কুম্ভ রাশির মানুষদের জন্য এই জুন মাসে থাকছে। বেশি ভাবুক হয়ে সিদ্ধান্ত নেবেন না। পঞ্চমে গুরু, ভালো থট প্রসেস কাজ করবে, আর ভালো চিন্তা আসলেই এগিয়ে যান, সময় নষ্ট না করে। অবশ্যই গুরু সহযোগিতা করবে, সফলতা দেবে, কারণ ব্যবসার জন্য সময়টা ফেভারে রয়েছে। তরুণদের লক্ষ্য অর্জনের জন্য খুবই ভালো সময় এই জুন মাস। কুম্ভ রাশির মানুষ এই জুন মাসে কোনো বিশেষ লক্ষ্য অর্জনে সফল হবেন। কর্মজীবনে অগ্রগতি শিওর। চাকরিতে সিনিয়র জুনিয়রদের সাথে ভালো সমন্বয় থাকবে, যা আপনার লক্ষ্য অর্জন করাকে সহজ করে তুলবে।
শনিদেব আপনাকে সাড়ে সাতির তৃতীয় চরণে চ্যালেঞ্জ তো অবশ্যই অনেক দেবে, অর্থাৎ বলতে পারেন মচকে দেবে, তবুও ভাঙতে দেবে না, কারণ রাশিস্বামী শনিদেব। পারিবারিক স্থিতি থাকবে ভালো, পরিবারে ভালো খবর আসবে এই জুন মাসে, শুভ অনুষ্ঠানের সম্ভাবনা রয়েছে। কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা নতুন বাড়িতে স্থানান্তরিত হতে পারেন। পিতামাতার কাছ থেকে ভালো পরিমাণ সমর্থন মিলবে। অতিরিক্ত রাগের কারণে শুধু পরিবারের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, খেয়াল রাখবেন, নয়তো সব দিকই ঠিকই রয়েছে পারিবারিক দিক থেকে। কেন কি শনি দ্বিতীয় রয়েছে, মার্গী রয়েছে, পরিবারভাবে গুরুর রাশিতে রয়েছে, আর শনি হচ্ছে রাশি স্বামী। তাই পারিবারিক স্থিতিতে কোনো প্রবলেম বা আপনার জীবনের যে কোনো সমস্যা দূর করতে শুধু শনি মন্দিরে গিয়ে প্রার্থনা করে সর্ষের তেলের দীপক জ্বালিয়ে মনোবাসনা জানিয়ে আসুন। লাগাতার যদি শনিবার করতে পারেন, নিরামিষ আহার গ্রহণ করতে পারেন এবং শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন লাগাতার প্রতি শনিবার। তার সাথে সাথে শনি মন্ত্র যদি ডেলি 21 বার অন্তত দুবার করে জপ করেন, দেখবেন জীবনের খেল। শনিদেব আপনাকে জেতাবে প্রত্যেক বিষয়ে, ভক্তির শক্তিতে মাতিয়ে দেবে। শুধু কাজে লাগান, আপনার করা ভালো প্রচেষ্টাই আপনাকে উন্নতির শিখরে রাখতে পারে, কারণ যার যেমন ভাব তার তেমনই লাভ। যে সকল এস নামের মানুষ অর্থাৎ কুম্ভ রাশির মানুষ ক্রিয়েটিভিটি করেন, সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, কনসালটেশনের কোনো বিজনেস রয়েছে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, সফটওয়্যার সম্বন্ধিত কোনো কাজ করেন, অনলাইন কাজ করেন, নিউ টেকনোলজি সম্বন্ধিত কোনো কাজ করেন, সেলসম্যানের কাজ করেন, ড্রাইভার বা বাহন সম্বন্ধিত কোনো কাজ করেন, হার্ডওয়্যার কনস্ট্রাকশানের কাজ, রিসার্চ ফিল্ডে রয়েছেন, কয়লা, খনিজ তেল, মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কোনো কাজে যুক্ত আছেন, এগ্রিকালচার যারা করেন, শিক্ষক, ধর্মগুরু, ধর্ম সম্বন্ধিত কাজ, চিকিৎসা ফিল্ড, প্রশাসন বিভাগ, আইন বিভাগের কাজের সাথে যদি যুক্ত থাকেন, বা আপনি হোটেল চালান, ট্রান্সপোর্টের কোনো বিজনেস রয়েছে, গভর্নমেন্ট জব করেন, বাহন সম্বন্ধিত কোনো কাজ করেন, বাড়ি ভাড়া দেওয়া, পার্টসের দোকান বা আর্ট বিভাগের কোনো কাজ করেন, আবিষ্কার সম্বন্ধিত কোনো কাজ করেন, বা নিজের কোনো স্থায়ী বিজনেস রয়েছে, তো তাতে লাভ বাড়বেই বাড়বে। যাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর পণ্যের দোকান, খাবারের দোকান, পানীয়ের দোকান, বস্ত্রের দোকান এবং জুতোর দোকান, এবং আপনার যদি সেলুন, বিউটি প্রোডাক্ট এই সম্বন্ধিত কাজের সাথেও যদি আপনি যুক্ত থাকেন, এই জুন মাস আপনার জন্য অত্যন্ত শুভ বলা যায়। ভালো লাভ কামাতে পারবেন বৃহস্পতির কৃপাতে।
শুধুমাত্র এই পেশাগুলো আপনাদের সামনে রাখলাম, আপনি যেই কর্মই করুন না কেন এই জুন মাসে উন্নতি অগ্রগতি কুম্ভ রাশির ভাগ্যে লেখা আছে, এস নামের মানুষের ভাগ্যে লেখা রয়েছে। যারা নেটওয়ার্কিং সার্কেলের সাথে জড়িত কোনো কাজ করেন, মার্কেটিং লাইনে কোনো কাজ করেন, অবশ্যই লাভ বাড়বে। মেজাজটাকে নিয়ন্ত্রণ করুন, শান্তভাবে সহ্য করে মানিয়ে নিয়ে পরিচালনা করুন। শুধু দেখুন আপনার মনোবাসনা পূরণ হবে এই জুন মাসে। তাই সময়ের সঠিক এবং সদ্ব্যবহার করুন আর ফায়দা ওঠান। পুরানো ব্যথা ভুলে নতুনভাবে জাগরণ থাকুন নিজের জীবনের যাত্রাপথে। কমিশন সম্বন্ধিত কাজেও লাভ বাড়বে, পৈতৃক সম্পত্তিতে লাভ বাড়বে এবং সম্পত্তিতে ইনভেস্ট করতে লক্ষ্য করা যাবে। এই জুন মাসে যারা ক্রীড়া জগতে রয়েছেন তারা ভালো ফলাফল পাবেন এবং যারা লোহা সম্বন্ধিত কোনো কাজ করেন তারা ভালো ফলাফল পাবেন। তবে অনেক ঋণ হয়ে গেলে মানুষকে ফেরানো কঠিন হয়ে যাবে, এটাও বলে রাখলাম। কেন কি শনির সপ্তম দৃষ্টি অষ্টম ভাবকে দেখছে, যার কারণে মনে কিছুটা ভয়ের সৃষ্টি হবে, অজ্ঞাত ভয়, যা আপনাকে সাতিয়ে বেড়াতে পারে। এবং আপনার চোখের দিকে খেয়াল রাখবেন এবং পায়ে কোনো আঘাত না লাগে। মহিলাদের বাতের সমস্যা বিরক্ত করে তুলতে পারে, কোনো পোকামাকড় বা কোনো প্রাণীর আঘাতের ঝুঁকিতে পড়তে পারেন, তাই খেয়াল রাখবেন। এবং শনির দশম দৃষ্টি লাভভাবে পড়ছে, তাই লাভ তো অবশ্যই হবে, কিন্তু বিলম্বের সহিত হবে, নিশ্চিতভাবে এটা বলা যায়। এই জুন মাসে প্রেম জীবনের দিক থেকে বলতে গেলে যাদের জীবনসাথী নেই তারা নতুন জীবনসঙ্গী খুঁজে পাবে সূর্য এবং গুরুর কৃপায়। যাদের কারখানা রয়েছে বা কোনো প্রোডাকশন সম্বন্ধিত কাজ করেন, তো জুনের দ্বিতীয় সপ্তাহে হঠাৎ কোনো ইলেকট্রিক জিনিস বা মেশিনারি আইটেম বা আপনি গাড়ি চালাচ্ছেন, চালাতে চালাতে বাহন খারাপ হতে পারে হঠাৎ করে, যা আপনাকে কিছুটা ভোগাবে, খেয়াল রাখবেন। তাই দীর্ঘদিন ধরে বিক্রি না হওয়া সম্পত্তির ভালো দাম এই জুন মাসে পেতে পারেন, অর্থাৎ অচল সম্পত্তি বেচা কেনার জন্য সময়টি ভালো। অফিসে সহকর্মীদের কাছ থেকে ভালো সহযোগিতা পাবেন। কিছু লোক চাকরি পরিবর্তন করতে ইচ্ছুক হবে। হঠকারিতা যে কোনো বিষয়ে দেখাতে যাবেন তো পরবর্তীতে পশ্চাতাপ নিশ্চিত করতে হবে, সেটা আপনার যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন। কুম্ভ রাশির সন্তানদের জন্য এই মাসটি মিডিয়াম প্রভাব থাকছে। যারা সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য বেটার টাইমিং বলা যায়। সন্তান বিবাহের যোগ্য হলে বিবাহের যোগ ভালো থাকছে, তবে ধৈর্যপূর্বক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। বিবাহিত দম্পতিরা সামঞ্জস্য রেখে চলবেন, একে অপরের সাথে সম্প্রীতি তৈরি করতে হবে এই জুন মাসে। সম্পর্কের ক্ষেত্রে যেন সহযোগিতা ও বিচার বিবেচনার অভাব না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ কেতু সপ্তমে, রাহু লগ্নে।
কুম্ভ রাশির মানুষ এটা খেয়াল রাখুন, আপনার করা যোজনা আপনি কারোর সাথে শেয়ার করবেন না, তবেই সফলতা পাবেন। কারণ অষ্টম ভাব অ্যাক্টিভেট রয়েছে, তাই বিষয়কে গোপন করে রাখতে হবে। যতটা গোপন করে রাখবেন, লুকিয়ে রাখবেন, আপনার করা যোজনা ততটাই ফলীভূত হবে। রাজনীতিতে যারা রয়েছেন ভালো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এই জুন মাসটিতে। আপনি রাজনৈতিক ক্ষেত্রে এগিয়ে যাওয়ার ভালো সুযোগ পাবেন, নতুন কাজ পাবেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব বা পদ পেতে পারেন। তবে আবেগ নিয়ন্ত্রণ করে কথোপকথনের মাধ্যমে বিষয়গুলি সমাধান করার চেষ্টা করুন। ব্যক্তিগত বিকাশের দিকে মনোযোগ বাড়াতে হবে। কুম্ভ রাশির মানুষ নতুন জিনিস শিখবে অবশ্যই। এই জুন মাসে অনেক জ্ঞান শিক্ষা অর্জন করবে। ক্রোধ সম্বরণ করে চলতে হবে, কারণ শনির তৃতীয় দৃষ্টি চতুর্থে পড়ছে, যা মানসিক সুখের ঘর। তাই মানসিক ডিপ্রেশন অনেক কুম্ভ রাশির মানুষের মধ্যেই লক্ষ্য করা যাবে। বেশি শুনুন, কম বলুন, তাতে লাভ আপনারই। বৃহস্পতির কৃপায় জুন মাসে ভ্রমণ প্রচুর হবে। কুম্ভ রাশির মানুষ তীর্থযাত্রা করবে, মন্দিরে যাবেন, ধর্মানুষ্ঠান ধার্মিক আয়োজনে উপস্থিত হতে পারেন। কোনো ভালো জ্যোতিষগুরু বা ভালো আধ্যাত্মিক গুরুর সাথে পরামর্শ হতে পারে আপনার। বৃহস্পতির কৃপায় প্রত্যেক কাজে সফলতা থাকবে, সাধু সন্তদের আশীর্বাদ মিলবে। নবম ভাব অ্যাক্টিভেট থাকছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে, যার কারণে ভাগ্যের সাপোর্ট এবং প্রচেষ্টা বাড়বে। ধৈর্যবান মানুষই সফলতার স্বাদ অনুভব করে, এটা মাথায় রাখতে হবে। মান সম্মান বজায় রাখুন আর অপরের সমালোচনা বন্ধ করুন। কুম্ভ রাশির মানুষ ডেলি বড়দের পা ছুঁয়ে 5-7 জনের প্রণাম, 5-7 জনকে প্রণাম করুন বা কোনো মন্দিরে আপনি প্রণাম করুন, দেখবেন বৃহস্পতির খেল জীবনে কোথায় পৌঁছে দেবে। ভাগ্যোন্নতি হওয়ার এটাই ভালো সময় জুন মাস। তাই বলছি, গ্রহগত ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কুম্ভ রাশির জীবনে বড় পরিবর্তন আসছে, কারণ সেলফ ক্যারেক্টারই আপনার ভাগ্য গড়ে দেয়। তাই আপনার চরিত্রকে সবসময় নির্মল রাখুন। আপনার স্বভাব চরিত্রই তো ভাগ্য প্রবল করার চাবিকাঠি। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন আর আপনার সঙ্গের দিকে খেয়াল রাখুন। আপনি যাদের সাথে মেশেন অবশ্যই সঙ্গের দিকে খেয়াল রাখুন, কেউ আপনার বদনাম রটাতে পারে। আপনি হয়তো সেই কাজটা করেননি, কিন্তু বদনাম রটাতে পারে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে ও সহযোগিতা মিলবে। পঞ্চমে বৃহস্পতির কৃপায় এই জুন মাসে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন। তবে অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন, বাজেট অনুযায়ী চলুন। কিছু কুম্ভ রাশির মানুষ শনির দুষ্প্রভাবে কাঙাল অবস্থায় দিন কাটাবে, এটাও সত্য। যেমন কি অর্থহানি, অর্থের অভাব বোধ করা, স্বাস্থ্য সমস্যা, ডিপ্রেশনের কারণে মানসিকভাবে উত্তেজিত ভাব বোধ করা, এইগুলো থাকবে বেশ কিছু কুম্ভ রাশির মধ্যে।
তবে অনেক কুম্ভ রাশির মানুষই ভালো কাজ করার দিকে ভীষণ ঝুঁকবেন, এটাও ধ্রুব সত্য। যাদের চার্টে শনি, বৃহস্পতি, সূর্য, মঙ্গল বলবান, তাদের জন্য এই সাড়ে সাতি প্রচুর ফলদায়ক। যানবাহন সাবধানে চালাবেন এই জুন মাসে, কারণ শনির তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে পড়ছে। জ্যোতিষে রুচি বাড়বে, একে অপরের সাথে যোগাযোগ বাড়বে, যার দ্বারা আয় বাড়বে। এই সাড়ে সাতিতে জুন মাসে রিস্কি লেনদেন কিন্তু ঘাতক সিদ্ধ হতে পারে। ব্যবসাতে চোখ মুজে অন্ধবিশ্বাস করবেন না কারো উপর। জীবনের বাস্তবিক পরিবর্তন আপনার সচেতনতার দ্বারাই সম্ভব। তাই এই মাসের সময় খুব ভালো, বদলে ফেলুন নিজেকে, খারাপ অভ্যাস ত্যাগ করুন, নেশা বন্ধ করুন, বাচালতা করবেন না। বেসিক্যালি যাদের সময় খারাপ তারা এই বিষয়ে বিশেষ ধ্যান দিন। পরিবারের দায়িত্ব নিয়ে তাদের সময় দিন, কারণ শনিদেব চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ পরিবারের দায়িত্ব আপনাকে ওঠাতে হবে, মাতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, পিতার কষ্ট একবার অনুভব করে দেখতে হবে। দেখবেন সময় আপনাকে কতটা বদলে দিয়েছে। একবার ভালোবেসে কমেন্ট করুন, জয় শিবশম্ভু, জয় রাধাকৃষ্ণ। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।